আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই ফিটফাট হয়ে একটা কাজে গেছিলাম, তো সেইখান থেকে পিকচার তবু আমার ধইরা লইয়া কইতেছে যে BPL ম্যাচ দেখা হয় নাই। তো ভাবলাম মিরপুরে থাকি, যদি আর হচ্ছে গরিবের টুর্নামেন্ট যদি না দেখা হয় তাহলে তো সম্মানের 12টা বাইজে যাবো। এই জন্য চিন্তা ভাবনা কইরা 1080 টাকার টিকিট কিভাবে চোরাই মার্কেট থেকে কিনতে হয় হেডাই তো দেখা যাবে। কারণ হইতেছে ভাই এত টাকা দিয়ে আমরা টিকিট ধইরা 3 দিন 4 দিন ধইরা লাইন ধইরা টিকিট কাটার মতো ধৈর্য আমগো নাই। আমরা মিরপুরবাসী, আমরা জানি কই গেলে সস্তায় টিকিট পাওয়া যাইব। তো এই চিন্তা কইরাই মিরপুরের স্টেডিয়ামের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করতেছিলাম। তারপরে পিকচার তপু বললাম তুই ডিল কর, কেমনে ডিল করলো
টিকিট কিনলা 1100 টাকার টিকিট 400 টাকা দিয়া, তোমার অনুভূতি কি কও?
অনুভূতি রিল্যাক্স, পুরো ভিআইপি রিল্যাক্সের খেলা দেখবো। দেখো গ্রাউন্ডটা।
যারা বোকা হেরা বেটারা কি করে, আগে টিকিট কাটে না।
হ্যাঁ, আর আমাদের মতো 1150 টাকার কাটবে ভিআইপি জায়গায়, এসি।
মিরপুরিয়ানদের মানে সিস্টেমটা বুঝবে না,
বুঝবে না। আমরা আসবো, একটু খেলা দেখবো, রিল্যাক্সে চলে যাব, আবার আসবো।
আমাদের কাছে খেলা দেখা মামুলি ব্যাপার।
আমাদের কাছে খেলা এখন ডাল ভাতের মতো।
তো যাই হোক, এই ভিডিওটা দেখার পর হয়তো অডিয়েন্স মনে বকা দিবে, কারণ হইতেছে যে ভাই গোপন টিকিট কার্ডে বিক্রি হয় এটা হয়তো জানে না, অনেকে বেশি রেট দিয়ে কিনে বাইরে থেকে যারা আসে তারা। তো যাই হোক, এখানে একটু স্টাইল মজা টজা করে নিলাম। বরিশালের ম্যাচ চলাকালীন হচ্ছে আমরা ঢুকছিলাম, বরিশালের ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, মানে দুইটা ম্যাচ ছিল। তো রাজশাহীর কোয়ালিফায়ার ম্যাচ, মানে কোয়ালিফায়ারের যে লাস্ট ম্যাচটা ছিল সেই ম্যাচটা দেখার উদ্দেশ্যে আসছিলাম। তো আসে দেখি এনামিল্লা বিজয়, মানে এনামিল্লা হচ্ছে আর কি ইয়ে করতেছে, বেডি মানুষের মতো প্র্যাকটিস করতেছে, লগে ওইদিকে দেখি তামনের হচ্ছে দল, মানে ওইদিকে ধারাভাষ্য দিতেছে। তো এগুলাই হট্টগোল দেখতেছিলাম। তো দেখতে দেখতে অনেকক্ষণ পর দেখি যে রাজশাহী দুর্বল রাজশাহী নাইমা পড়ছে খেলার লেগা। তো যাই হোক, এদিকে খেলা চলতেছে, আর এদিকে অনেক উইকেট দরাদর পড়ার সময় একজন সিলেটের ফ্যান তার টি শার্ট খুইল্লা ফালাই দিছে, আর এই ভাই মিলে মজা লইতেছে, 10 টাকায় বিক্রি করে দিব। তো যাই হোক, এই ভাইটা হইতেছে অনেক মজা দিছে, এই ভাইয়ের বিনোদন অনেক দেখতে পাবেন। আসলে টি শার্ট নিয়ে ভাই একাই পুরা সিলেটের মানে দর্শকদের পুরা কাঁপাই দিছে, ভাইয়ের বিনোদনে আমরা পুরা ফিদা। তো যাই হোক, খেলা দেখা যায় যতটা মজা পাইছি, এই ভাইয়ের হচ্ছে মানে কর্মকাণ্ড দেখা তার থেকে বেশি মজা পাইছি। তো এখন কি কম আর কওয়ার মতো ভাষা নাই, খেলায় মনোযোগ নাই, কারণ
আকবর ভাই, ওই মটকু ভাই, ওই আকবর ভাই, ওই কিপার ভাই, ওই কিপার ভাই।
তো যাই হোক, এই ভাইয়ের পাগলামি দেখা আশেপাশের যত পাবলিক আছে সবাই হাসতে হাসতে মানে মানে ইয়ে হয়ে গেছে যে ভাইয়ের কি করতেছে না করতেছে সব ঠিকঠাক নাই। এই ভাইয়ের একটা গার্লফ্রেন্ডও ছিল প্রভা, হে নাকি চলে গেছে, হ্যার সুবাদে একটা হাই ব্যানার পর্যন্ত বানাই আনছে যে ভাইরাল হইব দেখাইব। তো এইদিকে দেখি যে সিলেটের পতন আর পতন, পতন আর পতন। তো 100 মাত্র হচ্ছে 17 রানের টার্গেট হয়েছিল। তো এরা হচ্ছে ধুমায়া পিটাইতেছে পিটাইতেছে, আবার মাঝখানে 4-4টা উইকেট পড়ে গেছিলো, তখন প্রেশারে ছিলাম আর কি। তো যাই হোক, আমি ভাবছিলাম যে রাজশাহীটা জিতো, কারণ নিজের বিভাগ বলে কথা। তো বিভাগ জিতার এদিকে আরেকটা মজা, এই ভাইয়ের যেরকম মানে সেন্টারের ঠিক নাই, BPL এর সেন্টারের ঠিক নাই, কখন কি কর্মকাণ্ড হইতেছে কোনো ঠিক ঠিকানা নাই। তো স্পাই ক্যামেরার বদলে ড্রোন ক্যামেরা দিয়ে স্পাই ক্যামেরার কাজ চালাইতেছে, সস্তা মানের বস্তা BPL। তো এর থেকে আর কতই বিনোদন পাইবেন? তো যা বিনোদন পাওয়ার পাইছেন, দেশবাসী হিসাবে একটাই কথা কমন যে আইসে চাইলে দেখে যাইতে পারেন, কিন্তু হুদাই মিরপুরের লোকজনের কষ্ট দিয়া লাভ নাই ভাই। দূর থেকে আইবেন না, টিকিট কাইটটা হুদাই টিকিটের রেটগুলো বাড়াইবেন না, ঠিক আছে? ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।